আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চালু করবো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা এই আটটা নটা বাজতে যাই, আর আকাশে খুব পানি হচ্ছে, ঠিক আছে। তো আমরা এই সময় একটা মানে এ নিয়ে এসেছি, একটা প্ল্যান করেছি, একটা কাঁঠাল নিয়ে আপাতত আমরা কজন আছি, ঠিক আছে, টেস্ট করে দেখবো কাঁঠালটা কেমন লাগে না লাগে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এখানে আমাদের বয়স্ক আমাদের নানাও আছে, ঠিক আছে।
হ্যাঁ, নানা আছে।
তো আমার নানারা নানাও একটু কাঁঠাল মানে খাওয়ানো হবে, দেখবো কিরকম লাগে কাঁঠাল।
হ্যাঁ, হ্যাঁ।
বহুদিন পরে আমরা টেস্ট।
আমরা না নানা নাতি আছি কজন।
হ্যাঁ, নানা নাতি আসছি সবাই মিলে।
এই যে বর্ষাকালে একটু খাওয়া দাওয়া। নানা খা বসুন।
দাদা বসো বসো।
না, বসুন বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বসলে হবে না, এখানে বসতে হবে।
না বসলে আর ও
পাশে বসবো, ওখানে কথা হবে।
সামনে দাঁড়া।
তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকেই লাইক কমেন্ট না করে চলে যান। অথচ ভিডিওয় আপনারা টাইম দেন, কোথায় ছবি, কোথায় মানে হাস্যকর ভিডিওগুলো আপনি না দেখতে চান না। আর এই হাস্যকর ভিডিওগুলো আলতু ফালতু যত সব ভিডিও, সেই সবগুলো আপনারা দেখেন। তো বলবো যে জ্ঞানের ভিডিওগুলো দেখেন, ওসবগুলো দেখবেন না এমন কোনো বিষয় না, সব ভিডিওই দেখেন, কিন্তু এই ভিডিওগুলো দেখেন, এগুলো এই ভিডিওগুলো দেখলে আপনাদের কাজে লাগবে, ঠিক আছে। কারণ আমরা তো আলতু ফালতু ভিডিও বানাই না বানাই না আমরা যা ভিডিও বানাচ্ছি সব ইসলামের পক্ষে, কোনো ইসলামের বিপক্ষে ভিডিও বানাই না আমরা, ঠিক আছে।
হুম।
তো ইসলামিক ভিডিও আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে ইসলামিক ভিডিও, ঠিক আছে। হুম,
হুম।
তা ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমরা ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করছি সবসময়ের জন্য, আর আমরা সবসময় টাইম দিতে পারছি না তো। আর অ্যাকচুয়ালি আমরা ভিডিওগুলো বানাচ্ছি কোনো মুনাফার উদ্দেশ্যে ভিডিও বানাই না, আমরা চাই যে সমাজ পরিবর্তন হোক, এই উদ্দেশ্যে ওই ভিডিও বানাচ্ছি, ঠিক আছে।
হুম।
যদি একজন পরিবর্তন হয় এতেও আমরা খুশি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমরা এই যে ভিডিও বানাচ্ছি বলে যে মনে করছি যে ওরা ইনকাম করে নেবে অমুক তমুক, এই হিংসা দয়া করে করবেন না, ঠিক আছে।
হুম।
কারণ আমরা ওই ইনকামের মানে যে মুনাফা অর্জন করার জন্য ভিডিও বানাচ্ছি এমন কোনো বিষয় না, ঠিক আছে। আর যদি বা আমরা কোনো সময় আপনাদের মানে আপনারা ভিডিও দেখেন, যদি বা কোনো সময় ভিডিও মানে কোনো রকম মানে টাকা কিংবা পয়সা পেয়ে থাকি আমরা, তাহলে আপনারা দেখতে পাবেন যে আমরা ভিডিওর মাধ্যমে এগুলো অসহায় গরিব মানুষদেরকে দান করি কি না, এটা আপনারা ফলো করে দেখে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
কারণ সেই সময় যে সময় আমরা দান করব সেই সময়ও একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেবো, ঠিক আছে, যে আমরা এই পয়সা যদি পেয়ে থাকি, এখনো পর্যন্ত পাইনি, ঠিক আছে।
ঠিক। হ্যাঁ। হুম।
তো আপনারা যদি সাপোর্ট করেন আজ ভিডিওগুলো দেখেন যদি, তাহলে আমরা একটু মনে হয় উপকার উপকার বোধ করবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো যদি পাই আশা করি এই মানে গরিব অসহায় মানুষদের দেবো। এই ভিডিও আপনাদের সামনে আসবে, আপনারা দেখে নেবেন যে না এরা, আপনারা এটা মনে করবেন না, হিংসা করবেন না এইভাবে যে এরা ভিডিও এইভাবে বানাচ্ছে পয়সা ইনকাম করার জন্য কিংবা মানে টাকা ইনকাম করার জন্য, এইসব মানে অনেকে ভেবে থাকেন, কিন্তু না, এই উদ্দেশ্যে আমরা ভিডিও বানাই না।
পাশে, হ্যাঁ
আমরা ভিডিও বানাচ্ছি সমাজ পরিবর্তন, আসলে সমাজে যা চলছে আর সেই বাস্তবতা নিয়ে আমরা ভিডিওগুলো বানাচ্ছি। দেখবেন, আপনারা দেখলে দেখলে বুঝতে পারবেন। মোস্তাকিন, আমাদের এই মোস্তাকিন ভাইজান, এনার নাম মোস্তাকিন, ঠিক আছে? আমাদের মোস্তা মোস্তাকিন ভাইজান কিছু বলবেন, বলুন মোস্তাকিন ভাইজান,
আমার দিকে আমার দিকে আমার দিকে ঘোরাও।
হ্যাঁ ভাই,
দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে।
ওয়ালাইকুম আসসালাম।
জানি না আমাদের ভিডিও কেমন হচ্ছে তোমাদের কাছে। তো আমি এটা
একজন একজন সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাদিম, নাদিম ভাইয়া,
না ভাই,
অসংখ্য ধন্যবাদ।
বলতে চাইছিলাম, জানি না তো আপনারা সাপোর্ট করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারবো এবং
আর
মানুষ।
যে যেখান পারেন ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর সাধারণ তেল নিয়ে এসো, কাঁঠাল ভাঙা হবে ওই থালা। কাঁঠালটা কি আছে না আছে লাইভে আমাদের বন্ধুদের তো দেখানো দেখাতে হবে তো,
হুম হুম।
এই জীবনের প্রথম কাঁঠাল ফাটাচ্ছি।
যেহেতু আমরা বহুত আশা করে হ্যাঁ কাঁঠাল মানে কিনেছি যে কগুলো ভালো হবে, তাই না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
কি হয় জান না,
না না, বাসন আগাচ্ছে, একটু ঘোরাও।
না
হ্যাঁ, বাসন লাগবে,
হ্যাঁ লাগে।
না, আমি আমি এনে দিচ্ছি।
কিছু হ্যাঁ
ওই তো মোটামুটি কত মোটামুটি যা হয়েছে ভালোই হয়েছে।
আমি এনে দিচ্ছি, দাও না।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ ভালোই হলো মনে হচ্ছে, দেখা এটা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না না চলে এসো, কাঁঠাল খা।
তো ক হয়েছিল ভালো,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ও
দানা মতন
বাহ, কি সুন্দর নরম, আমার নানার উপযুক্ত কাঁঠাল।
না না, মনের মতন ক, নানা নরমে ক চায় নানার,
হুম,
নানা লাইন
ক হয়েছে ভালো, কিন্তু একটু নরম হয়ে গেছে।
ওই নানার জন্য ন।
আমার বয়স্ক মানুষ, আমার নানা রয়েছে তো ওই জন্য করে একটু নরম দেখে লোয়া হয়েছে।
এসো সামনে এসো।
জি বড়দা ডাকছে।
শান ভাই চলে এস, কাঁঠাল টেস্ট করে না। এই তো ভালো হয়েছে কাঁঠাল, খুব সুন্দর।
বসে
না না, কারণ কাঁড়াল।
ওই নানার দাও, নানা ছুঁয়ে দাও, হুম, ভালো ভালো থেকে দাও।
না না, এক মিনিট,
হুম,
খা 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 দোস্ত, খা।
আমি তোমার খাওয়াবো কাঁঠাল।
আ তুমি খাও।
আমার খাওয়াতো ভাইকে আমি কাঁঠাল খাচ্ছি মোস্তাকিম।
হুম।
কি হলো? ফেরো না, এখন ফেরো না।
এই একটা কোয়া পড়ে গেল।
কাঁঠাল
এই ঠিক আছে, কোয়া একটু ছোট হয়েছে,
অত্যন্ত নরম হয়ে গেছে।
একটু নরম হয়ে গেছে।
না না, খেতে কেমন একটু লাইভে বলে দাও দর্শককে, কেমন লাগছে খেতে?
হ্যাঁ, না না, বসো, না না, বসো।
হুম, দুর্দান্ত মিষ্টি হয়েছে ভালো করে।
হুম,
প্রাইসটা আপনারা বলেন কত
প্রাইসটা কত খুব চেপে পেয়েছি তাই তো?
খুব সেভে পেয়েছেন মাত্র চল্লিশ টাকায়,
প্রাইসটা হ্যাঁ only forty.
Only forty.
Only fourteen rupee.
হুম
হুম, না আমাদের বিসমিল্লাহ।
খাও, নানার দিকে একটু ঘোরাও।
কাঁঠাল কোনো সারাদিন সময় নেই আমাদের কাছে, আমাদের টাইম খুব শর্ট, এই জন্য করে কাঁঠাল ভাঙা হচ্ছে আর খাওয়া হচ্ছে। আমাদের ওসব ছাড়িয়ে রাখার কোনো সময় নেই।
হুম,
লাইভে আপনাদেরও আমন্ত্রণ রইল, আসেন সবাই কাঁঠাল খান।
হুম, খেয়ে বলুন টেস্ট কেমন হয়েছে।
খাও দোস্ত খাও।
একটু ফাঁকা করে দিই, খেতে সুবিধা হবে। না সেই বাংলা, হ্যাঁ বাংলাদেশে
না, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
বলো বড়দা কাঁঠাল কেমন খেতে বলো, লাইভে একটু বলো দর্শককে বলো।
না না কাঁঠাল খুবই সুন্দর হয়েছে, একটু নরম হয়েছে তো কি হয়েছে,
হুম,
হ্যাঁ
কাঁঠাল খুবই মিষ্টি আর সুস্বাদু।
মিষ্টি হয়েছে কিন্তু নরম।
ঠিক আছে, আমার নানা তো খাতে পারবে, শক্ত জিনিস শক্ত উনি খাতে পারবে না।
আমার নানা লজ্জা পাচ্ছে, এক সাইডে গিয়ে কাঁঠাল খাচ্ছে। আমার নানা মুখটা কিছু
না না, শরীরটা একটু ভালো না।
হ্যাঁ নানা শরীরটা খারাপ যাচ্ছে, বয়স হয়েছে তো।
না
নরম হলে ভালো হয়, মানে মিষ্টিটা বেশি হয়।
হ্যাঁ
হ্যাঁ, নানা কি,
না না কাঁঠাল ভালো।
নানা কি কাজ করে বলে দাও, যে আপনাদের দরকার হলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
লাইভ বলে দাও মৌসুমী।
হ্যাঁ, নানা, আমার নানা হচ্ছে ঝাড় ব্যাপারকে এক নম্বর গুণী এবং ঝাড় মানে সব বিষয়ে আমার নানা তাবিজ কলম করে।
ঝা ঝাড় ফুক জিন পরি। উম, আপনাদের যদি দরকার হয় আসবেন।
হ্যাঁ
আপনাদের দরকার হলে আসবেন।
বেড়মজুর কাঠপুল।
তারপর গলির ভিতর মুজাফফর
আর উম, ধরো কাউকে একজন মানে আহ, প্রেম ভালোবাসা করেছে, হ্যাঁ, করে ধরো বউ পালিয়েছে,
আহ কাঁঠালটা খেয়ে সত্যি আমার মরে গেল।
হুম।
সব জয়েন হয়ে যাবে, ও কোনো অসুবিধা নেই, যাক না।
আহ, যে বউকে খুব হুম
না, কাঁঠালটা একেবারে লস হয়নি ভাই,
হুম
খুবই সুস্বাদু খেতে,
ফর্টি রুপিয়া লিয়া, কিন্তু কাঁঠালটা খুব সুন্দর দিয়া, খুব সুন্দর দিয়া।
বহুত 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 আচ্ছা, বহুত আচ্ছা, খানে মে মজা আ গয়া। হ্যাঁ,
হ্যাঁ, এই আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু অন্তত, না না, দর্শকদের উদ্দেশ্যে কিছু অন্তত বলো, যাতে দর্শকরা একটু হাসতে পারে, আমাদের দিয়ে একটু আনন্দ নিতে পারে,
দর্শক আবার বাংলা ছেড়ে হিন্দি বলছে না,
হুম হুম
সেরকম কিছু বলতে তো হবে না। এই বর্ষার দিনে কি হবে?
বলো। বর্ষার দিনে আমার আমার ছোট ভাই কিছু বলবে।
হ্যাঁ বট
হ্যাঁ, ছোট ভাই কিছু হাসিমূলক কথা বলবে অন্তত দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, কাঁঠালের কথা আর খুঁজে পাচ্ছি না।
আসছে আমাদের বন্ধুরা, আসছে।
হ্যাঁ, ওই সাইডের দিকে আছে না।
কজন আসছে মুস্তাকিম মুস্তাকিম ভাইজান?
হুম হ্যাঁ, ফাইভ।
হ্যাঁ
যে কারণ কি? বড় করে ছোট দান
হ্যাঁ হ্যাঁ,
এ না না, আর কটা দাও তুলে।
না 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 না
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে এত পরিমাণ আটা লেগে গেছে।
বড় করে ছোট।
বড় পরে ছোট,
যে
তো আমার
মানে তার মানে সরু আর মোটা হয়ে গেছে না, মাথার দিকে সরু এদিকে মোটা, ওই সেই রকম হয়েছে।
আটা তুলতে গেলে দোকানে সমস্ত অয়েল লাগবে, তাও এই আটা উঠবে না।
তুমি খাও বন্ধু, আমার দিক।
তো আমাদের প্রথমে ভুল হয়ে গেছে যে সরিষার তেল দিয়ে ফেটে
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল নেই তো, আটা, হ্যাঁ অত্যন্ত আটা লেগে যাচ্ছে।
এতটা আটা লাগবে না।
যাই হোক, মোটামুটি ঠিক আছে, টেস্ট খুব সুন্দর টেস্ট।
নানা নানা পা দেবো দু একটা।
না না না।
হ্যাঁ,
না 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 থাক, না না, জোর জবরদস্তি করা যাবে না, বয়স হয়ে গেছে না না, যতটা খাতে পারে ও ঠিক আছে।
নানা ভয় পাচ্ছে, আমার নানা ভয় পাচ্ছে, কাঁঠালটা দিতে পারবে না।
হুম। এবার তোর দা তরিকুল দা এই কিছু একটা মানে ইসলামিক আলাপ
হ্যাঁ, প্রচার, হ্যাঁ ভাইরাল করবেন।
কিছু কিছু বলবো?
আলোচনা। হ্যাঁ, কিছু বলুন দাদা।
কিছু মানে কোন বিষয়ে বলবো, মানে কি কেউ কি প্রশ্ন করছে, বলো, প্রশ্ন করছে?
হ্যাঁ, প্রশ্ন করছে একজন যে
এই তো একটা কথা বলছি শোনো, এখন বর্তমান বিশ্বের হাল খুবই খারাপ, ঠিক আছে?
খুবই খারাপ, হ্যাঁ হ্যাঁ,
এখানে যুদ্ধ, ওখানে যুদ্ধ, এখানে সেই, এখানে মুসলমানদের মারবো, ওখানে কাটবো, এইরকম সব হচ্ছে দুনিয়ার।
ঠিক ঠিক।
মানে এ বলছে আমরা ওদের দেখে নেবো, এইরকম ভাবে দুনিয়ায় চলছে এখন। তাই এই জন্য করে আমি একটা ইয়ে জিনিস লিখলুম যে আপনারা মনে করছেন হয়তো যে আমি এগুলো দেখি কোনো কবিতা, কোনো বই, কোনো মোবাইল অ্যাপস দিয়ে এইসবগুলো বানাই, কিন্তু না, সম্পূর্ণ মাথার ব্রেন দিয়ে বিশ্বের দিকে তাকিয়ে, পৃথিবীর দিকে তাকিয়ে এইসবগুলো বানাচ্ছি, ঠিক আছে?
হুম হুম
এই যেরকম এই বিষয়ে একটা ছড়া বলছি, আমার মোবাইলে ভিডিও আছে ওই ছড়াটা, তবুও আমি বলছি শোনো, আমার যদি সেরকম থাকে, সেরকম যদি আমার নিজের বানানো না হয় তাহলে মনে থাকবে না, ছড়াটা আমি বলছি দেখো।
হুম হ্যাঁ হ্যাঁ
বিশ্বের হাল খুবই খারাপ, মানুষ হচ্ছে সব বিভ্রান্ত, এই সময়ের দরকার এখন ভালো মানুষের একান্ত।
হুম একা।
আর ভালো মানুষ আসবে অবশ্যই, বলে গেছেন আমার নবী, তিনি হলেন ইমাম মেহেদী, সারা বিশ্বে তার খোঁজ করি। দেখেছেন এইসব এই ভিডিওগুলো কিন্তু দিয়েছি, কিন্তু এই ভিডিওগুলো আপনারা বলেন যে এগুলো কি কোন পয়েন্টে খারাপ এসেছে, আপনারা কমেন্টে জানান।
হুম
এই ভিডিও, এই যে আমি কবিতাটা মানে বললাম, এর ভিতরে কোনটা খারাপ এসেছে, কোনটা সার্টিফিকেট, আপনারা কমেন্টে জানান, আমরা চেষ্টা করবো ভালো করার এর থেকে আরো।
হুম, কমেন্টে জানানো।
এই
মাশাআল্লাহ, কথাগুলো খুব সুন্দর লাগলো, খুব সুন্দর বাণী।
হ্যাঁ। ঠিক।
হ্যাঁ,
ভাইজান, আমার ছোট ভাই কিছু বলবেন? আমি এখন যাচ্ছি আমার খালাতো ভাইকে কোয়া খাওয়াতে।
আপনি খান।
এই যেরকম আর একটা কথা বলছি, ঘোরান আমার দিকে।
হুম।
এই যেরকম এখন ইউটিউবে মানে এমন এমন জিনিস আসছে যে ইমানটা ঝুট করে নিয়ে যাওয়ার তাল, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এই যেরকম বলছে সফলতা হতে গেলে, সফল হতে গেলে তোমার মালিকের ভরসা করলে হবে না, এরকম এরকম ভিডিও আমি দেখেছি যে মালিকের ভরসায় থাকলে হবে না, মালিক মানে তোমার বড়লোক করে দেবে, মালিক তোমার মানে এ করে দেবে, এটা মানে তুমি মালিকের কোনো ভরসা করলে হবে না, তোমার নিজের ইচ্ছায় তোমার ছুটতে হবে, ঠিক আছে?
না।
এরকম পদ্ধতি নিজে নিজে তোমার মানে সফলতা অর্জন না, নিজে নিজে তোমার সফলতা অর্জন করতে হবে।
কবর নিয়ে কিছু কথা বলো, কবর নিয়ে।
আমি বলবো ভাই, এটা একদম পুরো ভুল ধারণা, নিজে নিজে সফলতা অর্জন করা যায় না, অসম্ভব।
হুম, ঠিক। জীবনে যাবেন, হ্যাঁ, হ্যাঁ।
তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা করে আল্লাহ পাক যদি চায় তাহলে তোমার সফলতা হয়। আর তুমি যদি মনে করো না আমি সফলতা হয়েই ছাড়বো হয়েই ছাড়বো, এরকম প্রতিজ্ঞা নাও, কিন্তু অবশ্যই তুমি প্রতিজ্ঞা নাও, কিন্তু আল্লাহ পাক যদি চায় তারপরে তুমি সফলতা হবে। এমন এমনও মানুষ আছে যে তারা মানে ওরা সফল হওয়ার জন্য ঘুরে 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 আজও তারা সেই পজিশনে বুড়ো হয়ে তারা মানে কবরে চলে গেছে, এমন মানুষ প্রচুর খুঁজে পাওয়া যাবে।
কিন্তু হ্যাঁ, এই বলে
কিন্তু ওই এই জন্য করে বলতে চাইছি যে ভাই, আল্লাহ পাক যাকে চাইবে সেই সফলতা হয়, ঠিক আছে?
যে নেক নিয়ত, হ্যাঁ নেক নিয়ত, নেক ভরসা নিয়ে।
হ্যাঁ, নেক নিয়ত মানে আল্লাহ পাক চাই সেই সফলতা হয়। আর এই যে ইউটিউবে এসব ফালতু কথাগুলো দিচ্ছে, এসবগুলো মানুষের ইমান নষ্ট করে দেওয়ার দান না, ঠিক আছে?
আর এটাও বলে দাও যে ভাই,
আল্লাহ পাকের ওপর থেকে ভরসাটা উঠে যাচ্ছে। এই জন্য করে আমি আরেকটা কবিতা বানিয়েছি, এই যেরকম দেখুন, এর ভুলটা আপনারা ধরিয়ে দেবেন, কমেন্টে জানাবেন যে এই কবিতার কোন ভুলটা, কোন জায়গায় ভুলটা হয়েছে। এই সফলতা আসলে কি কাজের মাধ্যমে হয়? আমি বলবো না রে ভাই, আসলেই তার পরিচয়, মালিক যাকে চাইবে সেই সফলতা হয়। অযথা অযথা সফল হতে গিয়ে ফিরে আসো কেন ভাই? আসলেই তো সফলতা মালিকের হাতে রয়। কারণ যে তুমি সফলতা হওয়ার জন্য ছুটছো ছুটছো, প্রচুর টাকা ইনকাম করছো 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 করেই যাচ্ছ, কিন্তু আল্লাহ পাক যখন একটা ফুসকুড়ি দেবে, ওই ফুসকুড়ি সারাতে গিয়ে আপনার ভিটে বাড়ি জমি টাকা পয়সা যা যেখানে আছে সব বিক্রি করে দিয়েও ও মানে ঋণ তুমি শোধ করতে পারবে না, তুমিও বাঁচবে না, শেষ, সফলতা ওখানেই শেষ হয়ে গেল।
হ্যাঁ। ঠিক, ঠিক। একদম। অনেক।
তাই জন্য করে বলছি, মালিকের উপর থেকে কোনো রকম ভাবে ভরসা আপনারা তুলবেন না। যে কোনো আঘাত পান, যে কোনো রোগ হন, যে কোনো যা কিছু হোক না কেন, সর্ব অবস্থায় বলবেন আলহামদুলিল্লাহ আমি
আর এটুকু একটু বলে দাও,
হুম, ঠিক, অবশ্যই।
খুশি আছি। কারণ এই যে গরিব মানুষ হয়ে অনেকে মানে বড়োর দিকে তাকায় যে ওরা অত বড় লোক হচ্ছে, আমি এত গরিব মানুষ, আমার কেউ দাম দিচ্ছে না, আমার কোনো সম্মান নেই সমাজে, আমি মানুষটা চলবো কি? এই যে যারা ভাবছে তারা মনে করছে যে না এটা তো খুব মানে এ জিনিস যে
এটুকু বলে দাও যে খালি হাতে এসছি খালি হাতে যেতে হবে, এগুলো।
হ্যাঁ সেটাই তো, এসেছি একা যাইবো, মানে সময়ের ব্যবধানে আমরা এই দুনিয়ায় আছি, তবে একদিন হায়াত আমাদের ফুরিয়ে যাবে, সবই চলে যাব, সবাই চলে যাব।
হুম। হুম। হয়ে যাবে। ঠিক।
বেকার ফালতু মানে সময় নষ্ট করবো না, সবই সময়গুলো আল্লাহ পাকের পথে ব্যয় করবে। আমাদের মোস্তাকিম ভাইজান কিছু বলুন।
হুম, ছোট কিছু বলুন।
আপনাদের যদি কিছু রিকোয়েস্ট থাকে বলবেন, গাওয়ার চেষ্টা করব।
হুম।
তো।
গজল বললেও গজল বলবো।
তো আমার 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 দুই ভাইজান খুবই সুন্দর কথা বললো, মূল্যবান কথা। তো আমি একটা কথাই বলতে চাই যে মানুষ হয়ে বাঁচো, অর্থ সম্পদের লোভী বা অর্থ সম্পদ নিয়ে পাগল হয়ে না।
হুম।
মানুষকে মানুষের মতো দাম দাও এবং মানুষকে মানুষভাবে চেনো, কারণ খালি হাতে আমরা এসেছি, খালি হাতেই চলে যাব। যেমন ব্যবহারটা করবে তেমন ব্যবহার মানুষ তোমার চিরজীবন মনে রাখবে।
হুম।
ব্যবহারটাই দুনিয়ায় থেকে যায়।
এটাই দুনিয়ায় থেকে যায়। মানুষ মরে গেছে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর হয়ে গেছে, কিন্তু তার অস্তিত্ব শুধু নামেই পরিচয়, কারণ তার কাজটা ভালো ছিল।
ঠিক। হুম।
এটুকু বাস। আমার বড় বড় ভাইরা আছেন, আমার নানাজান আছেন, আমার ছোট ভাই ভিডিও লাইভ বানাচ্ছে। তো বাস এটুকুই আমার কথা ছিল। আমার ভাইরা কিছু বলবে, আপনারা লাইভে শুনুন।
না, এই জন্য করে আমার একটা কথা মনে পড়ে গেছে, এই জন্য করে আমার দয়ার নবী
হুম।
জি তিনি বলে গিয়েছেন যে দশতলা বিল্ডিং যারা বানাচ্ছে, তুমি মনে করো না যে ওই ব্যক্তি বুদ্ধিমান, ঠিক আছে?
হুম।
বুদ্ধিমান ওই ব্যক্তি যে দুনিয়ায় থেকে আখেরাতের চিন্তা করে কবর পর্যন্ত যায়, ওই ব্যক্তি বুদ্ধিমান। আর যে দশতলা বিল্ডিং বানাচ্ছে বিশাল সফলতা অর্জন করে, সে যদি আল্লাহ পাকের পথে যাকাত ফিতরা দিয়ে মানে সে যদি চালায় আলহামদুলিল্লাহ খুশি, কিন্তু সে যদি অসৎ পথে দশতলা বিল্ডিং বানাচ্ছে, কিন্তু না, সে সফল সফল হয়নি।
হুম।
কারণ যে ফকির ব্যক্তি মানে গরিব মানুষ, সে দুনিয়ায় থেকে আখিরাতের কাজ করবে, সেই সফল। কারণ
সবসময় একটা জিনিস আপনারা মনে করবেন যে আপনি যেমন আছেন তার থেকে খারাপ মানুষের দিকে তাকাবেন। যে বড় হচ্ছে কেউ এটা করতে হবে, এসবগুলো একদম আপনি ছেড়ে দিন। যে ভালো কাজ বিশ বছর চল্লিশ বছর না হয়তো আপনি যদি আপনার
হ্যাঁ, আর একটা কথা বলছি শোনো, মানুষের কষ্টগুলো বোঝো না তুমি, তোমার এলাকায় থেকে হসপিটালে গিয়ে দেখো কত মানুষ কাঁদে, এর থেকে শিক্ষা নিয়ে তোমার অন্তর করে করো মায়ার জালে।
ঠিক।
কারণ অন্তর করো মায়ার জালে, তার মানে কি, তুমি হ্যাঁ তুমি তোমার মানে তুমি মানুষের, অনেক মানুষ আছে এমন যে মানুষের কষ্টগুলো বোঝে না, ঠিক আছে?
এই এইটা ভাঙিয়ে দাও, হ্যাঁ।
তারা কি করে, মানুষের মানুষ বলে মনে করে না, পশুর মতো খাটায়, অনেকে এ করে, ঠিক আছে, গরিব মানুষকে, অসহায় মানুষকে অনেকে জুলুম করে মানুষের উপর।
হুম।
তাই আমি বলছি যে মানুষের কষ্টগুলো বোঝো না তুমি, তোমার এলাকায় থেকে হসপিটালে গিয়ে দেখো কত মানুষ কাঁদে, এর থেকে শিক্ষা নিয়ে তোমার অন্তর করো মায়ার জাল, তোমার অন্তরটা হবে মায়ার জাল। তখন ওই মানুষের কষ্ট দুঃখগুলো দেখে হসপিটালে তো মানে এক এক মানে ব্যাপার, তা ওখানে গেলে বুঝতে পারবে যে মানে কত হৃদয়।
তো আপনারা চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, হ্যাঁ, তো আমাদের সাথে থাকবেন। তো আমরা আপনাদের আনন্দ দেওয়ার জন্য আরও চেষ্টা করব নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আনার জন্য। সেই পর্যন্ত লাইক।
না বলো।
শোনো।
আর বেশি বলো না
কি বলবো, আমাদের যারা বন্ধুরা ভিডিওগুলো দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম। হুম।
আর যারা আমাদের ভিডিওগুলো অ্যাভয়েড করে চলে যান তাদেরকেও ধন্যবাদ। আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে, ঠিক আছে।
হুম।
আর আমরা এমন কোনো ভিডিও বানাবো না যে ইসলামের বিপক্ষে ভিডিওগুলো যাবে। আমরা সবসময় ভিডিও বানাবো ইসলামের পক্ষে।
ঠিক, ইসলামের পক্ষে।
এতে আমাদের ভিউজ আসুক আর না আসুক, আর আসার দরকার নেই, আমাদের কোনো ফারাক পড়ে না।
না।
আমাদের ভিডিও দেখে যদি একটা মানুষ, একটা মানুষ বেশি না, একটা মানুষ যদি দেখে যদি পরিবর্তন হওয়ার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ আমরা সফল, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কারণ আমরা
এটা বলে দাও, এটা বলে দাও যে আমাদের কাঁঠালটা আজকে আমরা খেলাম, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। হ্যাঁ,
হ্যাঁ, ওনারা কি বলবেন আমাদের বন্ধুরা, ওটা তো আমাদের বলার দায়িত্ব, ঠিক আছে। আমরা কাঁঠাল খেলাম আর বন্ধুরা বলবে।
আপনারা কমেন্ট করবেন যে কাঁঠালটা কেমন লেগেছে।
আমরা আমরা বলে দিচ্ছি, ঠিক আছে, আমরা বলে দিচ্ছি, তুমি লাইকটা করবে বা ফলো করবে, কেমন লাগলো কমেন্টে জানাবে, এটা আমি তোমার বলছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার নানার কাছে জিজ্ঞেস করো কাঁঠালটা নানা কেমন হয়েছে, নানা বলবে, বয়স্ক মানুষ।
হ্যাঁ।
আজকে চল্লিশ টাকায় কাঁঠাল কিনে লস হয়নি, বেশ কোয়াটা খুব সুন্দর হয়েছে, আমরা খেতে পারছি না।
আর এটা কে কেরাত কেরাত করছে।
হ্যাঁ হ্যাঁ কিরাত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আট
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
মাশাআল্লাহ,
হ্যাঁ সবাই এক এক করে তুমি সাধারণত শুরু বলো,
আলহামদুলিল্লাহ।
বলো।
আপনারা কমেন্ট করে বলেন কোন গজলটা গাইবো, সেটা আমি গাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, সুন্দর একটা একটা গজল বলো। এখন আট মিনিটে একদম পুরো শেষ।
কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল আছে সামনের গান শূন্য কাফিলা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফিলা। ও হাসিনি মাটি ও
না না, ঠিক আছে, দম লেগে যাচ্ছে মানে।
বল, সাধারণ একটা গজল বলো তো।
হ্যাঁ বলতে আমি জানবো ভাই বলো।
ভাই, হুম, কিছু বলো,
যদি রস হয় করতে মাঝখানে বলতে হবে, রস বলতে হবে।
কিছু বলো বল।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের এই মোশফাকিন ভাইজান খুব সুন্দর মানে কেরাত বলেছে ও গজল বলেছে, খুব সুন্দর লাগলো আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আপনাদের কেমন লাগ কেমন লাগলো কমেন্ট করে জানাও জানাও অবশ্যই এক্ষুনি জানিয়ে দেন, কারণ আমার ভাই তাহলে আরো মানে উৎসাহ পাবে আরো কেরাত বোনা বলার জন্য, উনি আর কি কেরাত বলবেন আপনাদের শোনাবেন।
লাইভ থেকে চলে যেত।
তো কমেন্টে জানান কেরাত কেরাত এবং গজল কেমন লাগলো। আমরা সবাই কম বেশি মানে যে শুধু ভিডিও বানাচ্ছি এমন কোনো বিষয় না, আমরা নামাজ কালামও পড়ি। যে মনে করো না যে এইভাবে আমরা শুধু ভিডিও বানাচ্ছি বলে আমরা কিছু করিনি, শুধু মানুষের এ করে যাচ্ছি, না, আমরাও কিন্তু মানে এতে থাকি, ঠিক আছে?
হুম হুম। না না।
কোনো রকম ভেজাল কিংবা এ আমরা দিচ্ছি না, সবই সঠিক, ঠিক আছে? আর যদি বলো আপনাদের মাথায় মানে ড্রেসপত্র এমন কেন, টুপি নেই পাঞ্জাবি নেই, তো এই বিষয়ে বলতে যাব, এই বিষয়ে বলবো যে মানে আলেমরা তো না, এখন এখন পরে যে আলেমরা তো মানে ওনারা টুপি পাঞ্জাবি জুব্বা পরে সবাই তো মানে কথা
টুপিটা এখন দেই, আমি বলি শোনো, আমার এই ভাইজানের টুপিটা পরিয়ে দেই।
না থাক না এখন পারতে।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ টুপিটা নামাজ কালাম পড়ে, ঠিক আছে, ভালো লেগেছে।
তো যাই হোক, আলেমরা তারা তো টুপি পাঞ্জাবি জুব্বা পরে কত ওয়াজ নসিহত কত সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু মানুষ কি নিচ্ছে? মানুষ নেয় না, কথা খাচ্ছে না। সেই জন্য করে আমরা সাধারণ পোশাকে আপনাদের মানে কিছু বলার টিপস দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো এটা ভাববেন যে আমরা আপনাদের ড্রেসপত্র এমন কেন, যদি এই বিষয়ে মন্তব্য করতে চান তাহলে এই উত্তরটা এই দিয়ে দিলাম আপনাদের, ঠিক আছে?
খালু খালু দেখো কি তুলেছে, ছোট খালু বড় নিয়ে যেত তো
আর যদি মানে আপনারা মনে মনে করেন যে এনারা চ্যানেলগুলো করতে এগুলো ভিডিওগুলো বানাচ্ছে কিন্তু কতটা মানে বাস্তবের সঙ্গে এই ভিডিওগুলো বানায়, আর সত্যি আমরা খুবই বাস্তবের সঙ্গেই ভিডিওগুলো বানাই, ঠিক আছে? আমরা ফালতু ভিডিও বানানোর চেষ্টা করি না একদমই, আর আমরা বানাবো না যতদিন চ্যানেল থাকবে। দরকার চ্যানেল না থাকবে না থাকবে ভিডিও দরকার বানাবো না, তাই বলে ফালতু ভিডিও আমরা বানাবো না।
হুম।
যে ভিডিও না, যে ভিডিও মানুষের দরকার এবং ইসলামের পক্ষে যেসব ভিডিও হবে সেই ভিডিও যদি হয়
হুম, গুনার কাজে আমরা যেতে চাই না।
এই যে
বানাবো, আর না তো ফালতু ভিডিও আমরা বানাবো না এই চ্যানেলে, আর যাবে না, আশা করি যাবে না। আপনার দর্শকরা যদি কোনো সময় যায় আপনারা বলবেন, কমেন্টে জানাবেন,
পয়সাগুলো যায়, এই সুতো মতো খুলে নিই, তারপরে যা কাপড় এখানে উল্টো যা তারপরে বুঝলে একটু সোজা।
ঠিক আছে? মোশফাকিন ভাইজান কিছু বলুন দর্শকদের উদ্দেশ্যে।
তো মহিলা বাঁদর কাজে লেগে চার পাঁচ হাজার টাকা কাজ করে বাড়ি এসে তার যাওয়া না। তো মাল ফোন করতে বলতো না যায় না যায়।
বলো মৌসুমি, কিছু বলো।
তো আমাদের উদ্দেশ্য হলো, লাইফের কারণ হচ্ছে ইচ্ছা ছিল না লাইফ দেওয়ার, কিন্তু তোমাদের মায়া ভালোবাসা খাতিরে এই লাইফটা দিলাম।
আমি তো কিছু কাজের ধান্দা নেই, ঘুরতেছি, এ চলো চলে যাচ্ছে, অনেক নটা দেখ নটা আঠারো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
চলো এই পর্যন্ত
মাস।
আবার অন্যদিন দেখা হবে কালকে।
সমাপ্ত করো।
চলো বলে দাও।
হুম, আজকে পর্যন্ত এই
আজকে লাইফটা এমনি থাকো।
হ্যাঁ
পর্যন্ত থাক। বন্ধুরা সবাই
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ভালো থাকে।
ভালো থাকেন, গুড নাইট।
Good night, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ। কই লাল?
কজন এলো?
দেবে।